আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রাজশাহী সেনানিবাস। সো রাজশাহী সেনানিবাসে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এখানে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের মাধ্যমে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য বয়সসীমা কত লাগবে সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করব, পরিচ্ছন্ন কর্মী, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আট নম্বরে ক্যান্টিন বয়, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর সাত নম্বরে হেল্পার বাস, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এখানেও অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এবং ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী এবং গাড়ি চালনায় অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ছয় নম্বরে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এখানে এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর পাঁচ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অপারেটিং এবং বাংলা ও ইংরেজি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণীর গ্রহণযোগ্য নয়, অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর চার নম্বরে সহকারী গ্রন্থাগারিক, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, এখানে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সহ গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর তিন নম্বরে প্রশাসনিক কর্মকর্তা, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এরপর দুই নম্বরে সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা, শারীরিক শিক্ষা, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বিএড সহ এবং বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বিএড ছাড়া। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান অথবা স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং শারীরিক শিক্ষার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সহ বিপিএড ডিগ্রি। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের ইংরেজি ভার্সনে ক্লাস পরিচালনায় দক্ষ হতে হবে এবং বিএড এবং এমএড স্কুল নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর এক নম্বরে প্রভাষক ফিন্যান্স, ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স অর্থনীতি, এখানে বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রার্থীদের ইংরেজি ভার্সন ক্লাস পরিচালনায় দক্ষতা হতে হবে এবং কলেজ নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো আমি যে সকল পদগুলো নিয়ে আলোচনা করলাম সেই সকল পদে আবেদন করার জন্য খরচ হবে ক্রমিক নং এক ও তিনের জন্য এক হাজার টাকা এবং ক্রমিক নং দুই ও চারের জন্য ছয়শত টাকা এবং ক্রমিক নং পাঁচ থেকে নয়ের জন্য তিনশত টাকা। M R C R bank draft pay order সহ অফেরতযোগ্য স্বাক্ষরিত আবেদনপত্র অধ্যক্ষ রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজশাহী সেনানিবাস বরাবর আগামী পঁচিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। খামের উপর পদ ও বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে অথবা এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের ভিতরে ঢুকে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নং এক তিন চার পাঁচ ছয়ের জন্য আগামী উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা এবং ক্রমিক নম্বর দুই সাত আট ও নয়ের জন্য আগামী উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে দুপুর বারো ঘটিকায় লিখিত পরীক্ষা অত্র প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা ইন্ডেক্স সিট প্ল্যান এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের নোটিশ বোর্ডে প্রদান করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়।